জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। রাধারানীর কৃপায় আমি আর আমার গোলু সোনার পরিবারের সকলেই সুস্থ আছি। তো দর্শন করো তোমাদের গোলুবাবুকে। আর দেখো আজকে কিন্তু সব ফুলগুলো সাজিয়ে তোমাদেরকে এখন ভিডিও করছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর কোনো ফুল যদি এদিক ওদিক করতে হয়, যদি ভালো লাগে দেখতে তাহলেও জানিও। এই দেখো তোমাদের গোলুবাবু আর কিশোরী মা এখানে বসে আছে। তো বেশিটা আমি ইয়েলো কালার ফুলেই সাজিয়েছি, কারণ যেহেতু আমাদের গোপাল সোনাদের ফেভারিট কালার ইয়েলো, তো তার জন্য ইয়েলো কালারটা একটু বেশি সাজিয়েছি। আর মাঝখানে একটু হালকা কালার দেওয়ার চেষ্টা করেছি যাতে ফুলের এটা সৌন্দর্যটা আরও বেশি ফুটে ওঠে। তো ওইদিকে দেখো, ওই দিকটা আমার রাধা গোবিন্দ ছিল, সেদিকে আমি এই দিকে নিয়ে চলে এসেছি। শর্ট ভিডিওতে তো আমি দর্শন দিয়েইছি। আর কারণ ওখানে বড় বড় স্টিকগুলো ছিল, ছোট গোপালরা এখানে ব্রজ আর আদর ছিল, খুব একটা ফুটছিল না জিনিসটা, তো তার জন্য ফুলগুলো ফুটছিল না। তো তার জন্য আমি রাধা গোবিন্দকে এই সাইডে করে দিয়েছি আর ওদের ওই সাইডে করেছি। তো দেখো প্রত্যেকটা ফুলই আমি মোটামুটি সাজিয়েছি, একটা করে দুটো করে স্টিক নিয়ে। আর যত ফুল ছিল, যে আমি বলেছিলাম যে বেশি আনা হয়ে গেছে ভক্তদের, যেটা বলেছিলাম যে অর্ডার দিয়ে দিতে, তো অনেক অর্ডার দেওয়া হয়ে গেছে, অনেকটাই বেরিয়ে গেছে, কিছু আর ফুল আছে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে জানিও, আমি যেগুলো আছে সেগুলো স্টকে আমি বলে দেবো যে কোন কোনগুলো আছে আর কোনগুলো নেই। তো এই দেখো এখানে ফুলগুলোও রেখেছি। এখানে আমার ওই যে গিরিরাজ চলে এসেছে, গিরিরাজকে বাড়ি থেকে নিয়ে চলে এসেছি। আর ওকে এখনও সিঙ্গার করা হয়নি, ও এখন চুপচাপ শুয়ে বলতে গেলে। আর এই দেখো তোমাদের গোলুবাবু আর কিশোরী মা, এখানে পিছনে যে ইয়েলো কালার ফুলটা দিয়েছি, ওই যে বলেছিলাম গোলাপ ফুলটা খুব সুন্দর দেখতে। তো আজকের লং ভিডিওটা খুব লং নয়, তিন মিনিটের ভিডিও আজকে আপলোড করলাম, নাহলে বলবে আবার যেন গোলুবাবুর ভিডিও দিলাম না, কেমন লাগছে তোমাদের সকাল সকাল দর্শন পেলে না, তো তার জন্যই দর্শন দিচ্ছি। আর এদিকে দেখো আদর বোঝো আর বাকি আমার ছোটো সোনারা সব আছে, হাইটে ছোট কিন্তু সব থেকে বড় সোনা ওরাই। তো এই দেখো কেমন লাগছে কিন্তু ডেকোরেশনটা জানিও। শর্ট ভিডিও দেখে তো তোমরা মোটামুটি বলেই দিয়েছো ভালো লাগছে। আর আজকে ব্রজকে দেখো, আদরের মুডটা একটু অফ আছে, ব্রজ একটু বেশি হাসছে, জানি না কেন দুজনের মধ্যে কি হয়। মাঝে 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 আদর ভীষণ হাসে, ব্রজর মুডটা অফ থাকে। আজকে ব্রজ ভীষণ হাসছে, আদরের মুডটা অফ। তো এই দেখো এই গাছটা এখানে রাখলাম সাইডে ওখানে, কারণ ওই যে ডাব্বাটা দেখছো মানে বালতিটা, ওই বালতির মধ্যে যত ওদের ড্রেস পরা ড্রেসগুলো ওর মধ্যে রাখি, তারপর ওয়াশিং মেশিনে ধুয়ে তারপর আবার ড্রয়ারগুলোতে ঢুকিয়ে দিই, মানে সিংহাসনের যে নিচে ড্রয়ারগুলো করেছি তার মধ্যে ঢুকিয়ে দিই। তো ড্রেস পরে ওই বালতির মধ্যে সামনাসামনি রেখে দিই যাতে এলোমেলো না হয়ে যায় যে ড্রেসগুলো পরা হয়েছে। কারণ আমরা ভেবেছি সপ্তাহে একদিনই কাচা হবে, সমস্ত ড্রেস একসাথে করে তারপর কাচবো। আর এই দেখো এই ফুলটা এদিকে রেখেছি, দারুণ লাগছে দেখতে। এদিকে রাধা গোবিন্দকে নিয়ে আসার পর খুব সুন্দর লাগছে। আর এই দেখো তোমাদের গোলুবাবুকে দেখো কত মিষ্টি লাগছে দেখতে। তো প্রণাম করো। আজকের ভিডিওটা আর বেশি করলাম না, ছোট্ট ভিডিও দিলাম। আর যাদের লাগবে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম্বারে মেসেজ করে নিও, আর লং ভিডিও দেখে অর্ডার করো। আর তোমরা যেটা বলেছিলে ড্রেসের অফার দিতে, তো সেটা খুব তাড়াতাড়ি করব। স্টক না হলে তো ড্রেস আমি কি করে দেখাবো আর কী করেই বা অর্ডার মানে তোমাদের নেব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধে রাধে।